সাইকেল চড়ে বাংলাদেশের ৪৯৫ উপজেলা ভ্রমণের আজ আমি নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি উপজেলার রূপ বৈচিত্র্য আমি দেখব, সাথে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন ভয়ঙ্কর অভিযান শুরু করা যাক।
অবশেষে সিলেট বিভাগের সবগুলো উপজেলা শেষ করলাম।
ধনু নদীর তীরে ক্যাম্পিং করতেছি।
এটা আছে শেষ সময়। তো মনে করেন যে যদি ফুল মৌসুমে দেখতে পারতাম তাহলে তো মনে করেন যে এক পাহাড় হয়ে যাইতো ভাই, পাহাড়ের মতো। তো তখন সিজনে কেজি পান কত করে ভাই? ভাই রে ভাই, কি তেজ, পিঠ পুরো পুড়ে যাইতেছে। খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত আলহামদুলিল্লাহ। অবশেষে সিলেট বিভাগের সবগুলো উপজেলা শেষ করলাম, প্রায় ৪১টা উপজেলা সিলেট বিভাগের, এবং সর্বশেষ উপজেলা হচ্ছে বিশ্বনাথ উপজেলা। সো ওই উপজেলাটা বাদ দিয়ে আমার সবগুলো উপজেলা শেষ। এবং আজকে আমার টোটাল সময় লাগছে ৬০ দিন। সো ৬০ দিনের ভিতরে টোটাল আমি ৪১টা উপজেলা কভার করছি। প্রায় ৪,৫০০ টাকার আশেপাশে হয়েছে এই টোটাল ৬০ দিনে। এর ভিতরে রেস্টে কিছু বাদ আছে, সব কিছু মিলায় খরচ খুবই স্বল্প হয়েছে, কারণ আমি কোথাও হোটেলে স্টে করার এখন পর্যন্ত করা হয় নাই। টেন্ট তাঁবু আছে এবং দারুণ দারুণ কিছু ক্যাম্পিং করার অভিজ্ঞতা আছে, যেটা আসলে ভ্রমণকে আরও অনেক সমৃদ্ধ করছে। আর আমি যেখানে যাই আমার ভ্রমণকে মনে হয় আমি অনেক সমৃদ্ধ করতে পারতেছি। ভাটি অঞ্চলের আসলে আপনাকে মুগ্ধ করবে সবসময়, যদি আপনি সেভাবে সৌন্দর্য খুঁজে নিতে পারেন। হ্যাঁ, এটা অলরেডি আমরা নেত্রকোনার খালিয়াজুড়ি প্রবেশ করলাম এবং রোডটা মাশাআল্লাহ দারুণ এক কথায়। রমজান মাসেও চালাতে কষ্ট হইতেছে না, জানি না কতদূর এরকম পাওয়া যাবে ভালো। এখানে মূলত মানুষের জীবিকার প্রধান উৎস হইতেছে কৃষিকাজ এবং মৎস্য, এই দুইটাই হচ্ছে তাদের প্রধান। আজকে টেম্পারেচার is so high, খুব কষ্ট হচ্ছে।
দারুণ একটা জায়গা। এখানে আমি প্রায় দীর্ঘ অনেক সময়, প্রায় ১.৫ ঘন্টা যাবৎ ঘুমিয়েছিলাম। হ্যাঁ, আর এখানে পাখির সাউন্ড ছাড়া আর কোনো সাউন্ড নাই খুব বেশি। এই রমজান মাসেও মধ্যবিত্ত মানুষের জীবন কতটা কষ্টের সেটা দেখাবো এই ভিডিওতে। খালিয়াজুড়ির কোন জায়গায় এই জায়গা?
এটা কয় নম্বর?
6 নম্বর নেই? 6 নম্বর। আচ্ছা, এই জায়গায় মনে করেন যে করজ গাছের নিচে প্রায় 2 ঘন্টা যাবত রেস্ট নিচ্ছিলাম। চাচার বাড়ি ওই গ্রামে। চাচা, ওই গ্রামের নাম কি চাচা?
মমিনগর। মমিনগর। মমিনগর।
মমিনগর। আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচা কি কিছু বিক্রি করতে গেছিলেন?
মরিচ।
মরিচ বিক্রি করতে গেছিলেন? আপনার খেতে মরিচ। চাচার এইখানে ফ্যামিলিতে মোটামুটি চাচা একাই থাকে, আর ফ্যামিলি যারা যারা আছে সবাই কাজের তাগিদে থাকে ঢাকায়। আন্টিও থাকে ঢাকায়। আঙ্কেল নিজের জন্য ইফতারি কিনে নিয়ে আসছে। এটা হচ্ছে মুড়ি। আর হচ্ছে এখন বাজে কয়টা? এখন বাজে মাত্র 4টা। সেই ইফতারি হবে 2-2.5 ঘন্টা পরে। চাচা নিজের জন্য ওই যে বুন্দিয়া এবং ছোলা কিনে নিয়ে আসছে, পরিমাণ খুবই কম। আর কিছু আনেন নাই চাচা? এ দিয়ে হবে ইফতারি হয়ে যাবে। আর কিছু আছে নাকি ঘরে? কিতা আছে চাচা?
বুট।
বুট আছে নি? আমার দাওয়াত দিবেন নি? হ্যাঁ, আসলে না চাচা, ঠিক আছে, ধন্যবাদ। আর ওরা কি মানে আন্টিও থাকে শহরে থাকে? আচ্ছা, আর আপনি এখানে কি কাজ কাম করেন?
আমি কাজ করি না, এই বর্তমান মরিচ ক্ষেত করছি।
মরিচ ক্ষেত করছেন, এটাই। আর নিজের জমি আছে মানে থাকার জমিও নাই? তাহলে থাকেন কোন জায়গায়?
এই বাড়িতে।
তো বাড়ি আপনার না? বাড়ি আপনার। আচ্ছা, ক্ষেত বলতে তেমন কিছুই নাই?
না।
আচ্ছা আচ্ছা। আর সেহরিতে কি খান? সেহরিতে খাইছে কি কি খাইছেন আজকে?
সিঁড়িতে খাই চাচা এই ডায় ওখান আনতাম না, এই ডায় ভাত খাই।
কিটা?
ওখান আনতাম না, এটি ডায় ভাত খাই।
হ্যাঁ, কি দেখাইছেন?
মাছের চালন দিয়ে।
মাছের সালুন দিয়া। আচ্ছা আচ্ছা, মানে এই যে সন্ধ্যার সময় আপনার যে ভাত রান্না করেন, সেই ভাত পানি দিয়ে রাখেন না, ওটাতে আপনারা কি করেন? ডায়া ভাত, সেই এইটা মাছের সালুন দিয়ে খাবেন আর কি।
ঠান্ডা ঠান্ডা।
আচ্ছা আচ্ছা।
কি করাম তে?
আর হচ্ছে এই মুড়ি যতদিন যায় আর কি অল্প অল্প করে, আর যখন বাজারে গেলে ওই ছোলা কিনে নিয়ে আসবেন, ভোনা ছোলা। হ্যাঁ, এইভাবেই জীবন চলে চলে যেতেছে।
কি করবাই?
আচ্ছা আচ্ছা। খালিয়াজুড়ি মূলত ঘোরার মতো তেমন কিছুই নাই, দেখার মতো। হাওর আছে, আর হাওরে স্পেসিফিকলি বলার মতো তেমন কিছুই নাই যে এইখানে এই সৌন্দর্য আছে। হাওরের সৌন্দর্য হইতেছে ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়। বর্ষার সময় এক, বর্ষা মৌসুমে একরকম, আর আপনি শুকনো মৌসুমে আসলে অন্যরকম। সো এই আর কি সৌন্দর্য। এইখানেই ভালো সময় পার করলাম। এখানে প্রায় সেই 1:30টার দিকে আসছি, এখন বাজে প্রায় 4:30 5টার কাছাকাছি বেজে গেছে। অনেকটা সময় এখানে অতিবাহিত করলাম। সো এখন দেখি কোন দিকে যাওয়া যায়। ভাই একজনের ইফতারি লাগবে, এগুলো অনেক বেশি হয়ে যায়, কম কম করে দেওয়া যায় না ভাই? একটু দেওয়া যায়? কত করে ভাইটা? আচ্ছা আচ্ছা। আর আমার হচ্ছে এ 10 টাকা দেন। আর ইয়ে আছে না বেগুনি আলু চপ ভাই, দুইটা বেগুনি দুইটা আলু চপ আর এই অর্ধেক মুড়ি দেন। এই নেন ভাই 40 টাকা। এই মসজিদের নাম কি ভাই?
খালিয়াজুড়ি বাজার।
খালিয়াজুড়ি বাজার জামে মসজিদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحبه أجمعين.
রিজিক কি জিনিস, হ্যাঁ? এখন বাজে রাত 11:30টার মতো বাজে। এখন খিদা লাগছে, ভাইদেরকে বললাম, ভাইরা মূলত ঘুমায় পড়ছে গল্প করতে করতে। এখন খাইতেছি। ধনু নদীর তীরে ক্যাম্পিং করতেছি। এটা হচ্ছে নেত্রকোনা জেলার খালিয়াজুড়ির কোনো একটা নদীর তীরে। আজকের তাঁবুবাস এবং আকাশে হাজারো তারার মেলা বসেছে। আর প্রাকৃতিক যে সাউন্ডটা আছে এটা আসলেই দারুণ। যখন থেকে ক্যাম্পিং করা শুরু হয়েছে তখন থেকে আসলে বদ্ধ জায়গায় আর ভাল লাগে না। যেখানে দেখতে মন দেখে মানে যেখানেই দেখি যে ক্যাম্পিং করার মতো পরিবেশ আছে, সো সেখানেই মনটা আনচান আনচান করে। আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল এবং সবাইকে রমজানুল মোবারক। আর গতকালকে রাতে ঠিক এটা হইতেছে আপনার ধনু নদী, ধনু নদীর তীরে বালির উপরে ক্যাম্পিং করছিলাম এবং অসাধারণ অভিজ্ঞতা বলতে গেলে। একই সাথে সকালে কুয়াশা মাখা সকালের দৃশ্য দেখা এবং রাতের হাজারো শত কোটি তারার নিচে আসলে আমার এই ছোট্ট ঘর, সব মিলে অসাধারণ অভিজ্ঞতা। এবং কেউ আমাকে এই পর্যন্ত কেউ ডিস্টার্ব করে নাই এবং এসে কোনো বাজে প্রশ্ন জিজ্ঞেস করে নাই, সো এটা আরও বেশি দারুণ। কালকে এইখানে আসছি প্রায় সন্ধ্যা 7:30টার দিকে। ভাবছিলাম যে মেইন সদরেই থেকে যাব আপনার খালিয়াজুড়ি, বাট মনে চাইলো না। দেখেন বিস্তীর্ণ সবুজের ফসলের মাঠ এবং গরু চড়াইছে এক সাইডে এবং এই সাইডে ফসলের মাঠ। আর এবং এই হইতেছে আমার ক্যাম্পিং সাইটটা। এখানে গতকালকে রাতে অবস্থান করেছিলাম। এভাবে রাখছি যাতে একটু বাতাস ঢুকতে পারে, এই পাশে রোদ্দুর আছে তো, সো বাতাসে একটু মেকআপ হয়ে যায় বিষয়টা। আর গতকালকে দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে। তো রমজান মাস, সেহেরি মানে সন্ধ্যার খাবার হয়তো বা কোনোভাবে খেয়ে নিলাম, মসজিদ থেকে আপনার ইফতার করে আসছিলাম এবং সাথে যে ইফতার কিনছিলাম সন্ধ্যার আগে, সো সেইটাই খাওয়া হয়েছিল। প্রায় 11টা 11:30টার দিকে প্রচুর খিদা লেগে যায়। এবং এইখানে হইতেছে, এইখানে যারা কাজ করতেছে দেখতেছেন ওই সাইডে ইট বালু, হ্যাঁ, এই তাদের মূলত এখানে অস্থায়ী একটা বাস। এবং রাত 11:30টার সময় এদের সাথে গল্প করতে করতে শেয়ার করলাম যে আসলে ওই সময় প্রচুর ক্ষুধা লাগছিল আমার, এবং বললাম যে আসলে
আমাকে আমার খাওয়ার জন্য সন্ধ্যার সময় আমাকে সাজছিল, বাট ওই সময় পেট ভরা ছিল, খাইতে মন চায় না। তো প্রায় রাত 11:30টার দিকে বললাম যে ভাই ভাত কি আছে কি না, দেওয়া যাবে কি না। সো তারা যা ছিল এটা দিল, ওইটা খাইলাম। সেহরির সময় অল্প কিছু মুড়ি ছিল, গতকালকে যে ইফতার কিনছিলাম সেই ইফতারের থেকে মুড়ি বাদ ছিল, সো মুড়ি আর হচ্ছে খেজুর ছিল, বান্ধবী আসার সময় সাথে দিয়ে দিছিল। সো ওই খেজুর খেয়ে এবং মুড়ি খেয়ে গতকালকে রাত্রের সেহরি করছি। আপনি ভ্রমণে যত বেশি আপনার স্টপেজ দিবেন বা সময় লাগবে, আমার কাছে মনে হয় ভ্রমণ তত বেশি সমৃদ্ধ হবে এবং মানে আপনি তত বেশি দেখতে পারবেন, জানতে পারবেন। একসাথে সব কিছু আসে না। এইখানে রাখছিলাম সাইকেল, এইখানে ভাইদের সাথে গল্প করতে করতে পরিচয় হয়ে গেল এবং বললাম যে ভাই সাইকেলটা এখানে রাখি। এই সাইকেল নিয়ে কত গবেষণা ভাই, এটা আসলে এই সাইকেল যে যারাই দেখে অনেক অনেক গবেষণা চলে এই সাইকেল নিয়ে। এটা হচ্ছে খালিয়াজুড়ি যে ফেরিঘাটটা আছে, সেই ফেরিঘাটটা, এই পাশে ছোট ছোট দুইটা চা পানি খাওয়ার জন্য দোকান আছে, এছাড়া তেমন কিছুই নাই। নদীর ওই পারে হয়তো বা থাকতে পারতো, বাট এইখানেই ভাল লাগছে এবং এইখানেই থেকে যাওয়ার চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ থাকছি। এখন পর্যন্ত কেউ ডিস্টার্ব করে নাই। এটা হচ্ছে একটা সেরা জিনিস ক্যাম্পিংয়ের। যেমন হচ্ছে আপনি একা মানুষ কতজন মানুষের প্রশ্নের উত্তর দিবেন, সো এটা তো আসলেই। সো এই ছিল দারুণ অভিজ্ঞতা। Thank you. আপনারাও এরকম নিরাপদ জায়গা দেখে ক্যাম্পিং করতে পারেন। আর একটা দারুণ বিষয় হইতেছে, এখানে এই ভাইরা ছিল সেই জন্য সাহস পাইছি এখানে ক্যাম্পিং করার জন্য, না হলে হয়তো বা এখানে ক্যাম্পিং করা হতো না। ধনু নদীর উপরে দিয়ে যাচ্ছি এবং এই মাছ ধরার চারটা নৌকা একসাথে মিলে যে মাছ ধরে, এইটা দেখার খুব ইচ্ছা ছিল, বাট সেটা আসলে হয় নাই সুযোগ। বাট এইখানে আছে আমি শুনছি, এই জন্য অনেকটা সময় অপেক্ষা করছি এখানে, প্রায় অলমোস্ট 12:30 বাজে এবং আমি এখন ফেরিতে আছি এবং ওইখানে আপনার ঘাটলা আছে। আমরা এখন চলে যাইতেছি মদন উপজেলার দিকে চলে যাচ্ছি। কত শত কুমড়া আছে এই জায়গায় আল্লাহ জানে। এখন আমরা এই কুমড়া খেতে এক্সপ্লোর করব। আর আমরা যে বাজারে এই কুমড়াগুলো খাই, এত এত কুমড়া আপনারা তো লাগান না, মানে নিজেরা তো চাষ করেন না, তো কোত্থেকে আসে এই কুমড়াগুলা? মূলত এইরকম ভাটি অঞ্চল থেকে যায়। আপনার মনকে মন, মানে শত শত হাজার হাজার পিস এখান থেকেই মূলত যায়। এখান থেকেই মূলত 2 টাকা করে কিনা, ক্যারিং কস্ট ওইখানে যা চলে যায় 50 টাকা, এরকম একটা অবস্থা। মানে
পাইকারি বেশি 15 টাকা 16 টাকা।
আচ্ছা, মনে করো এইখান থেকে তো মনে করো ঢাকা মাকা বিভিন্ন জায়গায় যায়, তো এইখান থেকে যায় তো 40-50 টাকা হয়ে যায় কেজি।
ঢাকা যা, পাবনা যা, খুলনা। জি
তো মূলত এটা হচ্ছে শেষ সময়ের চিত্র, আমরা যেটা মানে আমি যেটা দেখলাম আর কি আসার পরে না ভাই, এটা হচ্ছে শেষ সময়।
জি
তো মনে করেন যে যদি ফুল মৌসুমে দেখতে পারতাম তাহলে তো মনে করেন যে এক পাহাড় হয়ে যাইতো ভাই, <laughs> পাহাড়ের মতো।
পাহাড়।
তো তখন সিজনে কেজি পান কত করে ভাই? শুনলাম 8-9 টাকা করে পায়।
প্রথম সিজনের কেজি না, প্রথম যে সিজনের কেজি 26 থেকে 25 টাকা কেজি।
ও আচ্ছা, একেবারে প্রথমে বেশি পাওয়া যায়, মাঝখানে পাওয়া যায় কম, কারণ কি ওই সময় সবাই সবগুলা ওঠে আর কি, না?
জি, বেশি কম। জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এক একটার মিনিমাম কেজি কেমন হতে পারে অ্যাভারেজ? 5-6 কেজি? এটা
জি, 5-6 কেজি দিব এভারেজে।
5-6 কেজি, তার মানে এই একটা এখন পাইতেছেন প্রায় 100 টাকার কাছাকাছি আর কি। আচ্ছা, কেউ নিয়ে যায় না এই যে পথের সাইডে রাখে দিয়েছেন, কেউ নেয় না?
আজকে আইতেছে, ব্যাপারে আসবে।
ও, ব্যাপারী আসবে আজকে নিয়ে যাওয়ার জন্য।
জি, আজকে আপনার ফোন লাইন।
এই জায়গার নাম হইতেছে আপনার জগন্নাথপুর। এখানে এসে দোমায় আড্ডা মারলাম, এখানে আনলোড হইতেছে আপনার হ্যাঁ কুমড়াগুলো। এখান থেকে দারুণ দারুণ কিছু ফটোগ্রাফি করলাম এবং ভাইদের সাথে আড্ডা মারলাম যারা আসলে মূলত এইগুলা বিক্রি করতেছে। সকাল থেকেই প্রচুর রৌদ্রদাহ, এবং হচ্ছে এখন হাওরের মাঝখানে আছি এবং অন্যরকম এক সৌন্দর্য। এখন মেঘ চলে আসছে অলরেডি, দেখেন পুরা আকাশ একদম হ্যাঁ ঢেকে গেছে মেঘে। এইমাত্র রোদ্দুর থেকে এইমাত্র একদম পুরো অবস্থা পুরা, এইমাত্র এখন বৃষ্টি চলে আসবে। সো আমার বৃষ্টির প্রস্তুতি নিতে হবে, হাওরের মাঝখানে আছি যেহেতু আমি। সেরা, ভাই রে ভাই, কি তেজ, পিঠ পুরো পুড়ে যাইতেছে। বের হওয়া যাইতেছে না। ভাই ভাই, পড়তেছে মাথার উপরে, পিঠের উপরে। শেষমেশ কই এসে আশ্রয় নিলাম আমরা, হ্যাঁ অনেক কষ্ট করে। What's up, people? What's up? What about my cycle? Oh no, it's raining.
বৃষ্টি শেষ, এখন পরে হালকা হালকা আল্লাহ জানে কি হয়েছে। এটা হচ্ছে আপনার ফাইটার মোরগ না?
জি।
এটা হচ্ছে, এটা মূলত কি বলে বাংলায়?
ওইটার আপনার বাংলায় বলে আসিল।
আসিল।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কি স্পেশাল জাত ভাই?
জি, এটা একটা স্পেশাল জাত।
এটা কি, এটা তো মনে হয় দেশি জাত না,
না না, এটা আপনার প্রথমে জন্ম হয়েছে, এটার মূল সিজনটা হয়েছে আপনার পাকিস্তান থেকে।
পাকিস্তানের?
জি, পাকিস্তান থেকে প্রথমে আসছে, এরপরে আসছে ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন ভাই?
এটা এখন মনে করেন যে ৬,৫০০ থেকে ৭,০০০।
৬,৫০০ টাকা এটার দাম।
জি, এটা আরো ভালো বীজ হইলে আরো ভালো দাম হইব। মনে করেন যে
আচ্ছা, এটার ওয়েট কেমন ভাই?
এটার ওয়েট আপনার মনে করেন যে যারা লড়াই করে তারা ওয়েটটা কমায় রাখে, আর যারা মনে করেন যে জবর জন্য খায় ৮ কেজি খায় না, না অনেকেই দেখা যায় যে শখে মনে করেন যে পালে, তো এটি মনে করেন যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জবের জন্য তো এগুলো খায় না, কারণ কি এটা এগুলো তো সব পোষার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি মাঝে মাঝে নিয়ে যান ওই যে যুদ্ধ ই করতে আর কি, মোরগ লড়াইয়ের জন্য?
হ্যাঁ, এটার আপনার মানে তৈরি করা লাগবে, এটা আপনার ১৬ ডিসেম্বর করবো, এটা এখনো বাচ্চা।
এখনো বাচ্চা?
জি, এটার আপনার এই যে এই নখগুলা মাত্র উঠতেছে আর কি, এটা আপনার এতটুকু বড় হইব, তখন যাই এটা লড়াইয়ের উপযোগ হইব আর কি।
আচ্ছা, এটা প্রশিক্ষণ কিভাবে দেন?
ওটার প্রশিক্ষণ আপনার মনে করেন যে এটি আমরা মনে করেন যে অন্যদের অভিজ্ঞতার কাছ থেকে শিখে টিকে পরে এটা আমরা এদের উপরে করি।
হ্যাঁ, বৃষ্টিতে ভিজে সেই রকম একটা ভয়ংকর সুন্দর অনুভূতি নিয়ে তারপরে গোসল করলাম। আর একটা ডিপ টিউবওয়েলে গিয়ে, ডিপ টিউবওয়েলে যে গোসল করার ওইখানেই যত কিছু শুকানো প্রয়োজন ছিল সেইখানে শুকালাম এবং নামাজ কালাম পড়ে তারপরে আবার রওনা করলাম। এখন আমি আছি উচিতপুর হাওরে। এটা হইতেছে আপনার মদন উপজেলার এটা নামকরা হাওর। আর হাওরের সৌন্দর্য মূলত আপনারা বুঝেন, আপনাদের কাছে যেমন আমার কাছে তেমন ভিন্নতর আছে। আমার কাছে হইতেছে আপনার দুই মৌসুমের সুন্দর। আর বর্ষার মৌসুমে মূলত আরও বেশি সবাই ঘুরতে চায় হাওরগুলাতে, এবং কিছু কিছু জায়গায় হাওর বিলাস নামে রেস্টুরেন্ট আছে, সেগুলো আড্ডা হয় প্রচুর। আর এই হচ্ছে সেই বিস্তীর্ণ হাওর। এখন হইতেছে আপনার দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, এবং বর্ষার মৌসুমে শুধু আর অথৈ জলরাশি, যেদিকেই তাকাবেন শুধু মনে হবে যে মানে কোনো কুল কিনারা নাই, এরকম একটা অবস্থা। এই জন্যই একে বলা হয় হইতেছে মিনি কক্সবাজার নামে কিন্তু আপনার পরিচিত এই জায়গাগুলা। হ্যাঁ, এই পাশে একটা সুন্দর দৃশ্য আছে। আমি আছি একদম পুরো ব্রিজের উপরে। হ্যাঁ।
আল ইসলামিয়া মাদ্রাসা।